বিলোনিয়া মহকুমার বিকেআই স্কুল সংলগ্ন এলাকার বাসিন্দা নিরোদ দেবনাথ দু হাজার তেইশ সালের জানুয়ারি মাস থেকে মারণ ব্যাধি ক্যান্সার রোগে আক্রান্ত। নিরোদ দেবনাথের এক পুত্র এবং দুই কন্যা সন্তান রয়েছে। ক্যান্সার রোগে আক্রান্ত হওয়ার পর নিরোদ দেবনাথ তার পুরো বাড়িটি দুই কন্যা সন্তান এবং এক পুত্রের মধ্যে সমানভাবে ভাগ করে দেন। নিরোদবাবুর ছোট মেয়ে রত্না দেবনাথ তার শারীরিক অবস্থার দেখভাল করে। রত্না দেবনাথ বাড়িতেই থাকেন। বড় মেয়ে শিল্পী দেবনাথ সরকার থাকেন তার স্বামীর সঙ্গে। ছেলে তাপস দেবনাথ ভারতীয় সীমান্ত সুরক্ষা বাহিনীতে কর্মরত। নিরোদবাবুর বড় মেয়ে শিল্পী দেবনাথ সরকার অভিযোগ করেছেন, গত কয়েকদিন আগে তার ভাই তাপস দেবনাথ সহ স্ত্রী রেখা দেবনাথ AGARTALA থেকে বাবার বাড়িতে যান। সেখানে অসুস্থ বাবার সেবা শুশ্রূষা করেন। প্রথমে ছোট বোন রত্না দেবনাথ এবং বড় বোন শিল্পী দেবনাথ সরকার কেউই ভাই তাপস দেবনাথ এবং তার শ্বশুরবাড়ির লোকজনদের ষড়যন্ত্র প্রথম অবস্থায় বুঝতে পারেনি। ভাই তাপস দেবনাথ পুরো বাড়িটা নিজের নামে লিখে নেওয়ার জন্য মৃত্যু শয্যাশায়ী বাবাকে সংশ্লিষ্ট দফতর পর্যন্ত টানা হেঁচড়া করেন। বাবা নিরোদ দেবনাথকে ক্রমাগত ঘুমের ওষুধ দিয়ে রাখা হতো, যার কারণে তিনি কারোর সঙ্গে কথা বলতে পারতেন না। এমনকি মেয়েরা তার সামনে দাঁড়ালে কথা বলার ইচ্ছে থাকলেও মুখ থেকে কোনো প্রকার শব্দই উচ্চারণ হতো না বাবার। ভাই তাপস দেবনাথকে আইনিভাবে পুরোপুরি সহায়তা করেছেন স্থানীয় এক আইনজীবী এবং মুহুরী। কিন্তু গত দোসরা জানুয়ারি সকালে ঘটে এক অনাকাঙ্ক্ষিত ঘটনা। পুরো বাড়ি নিজের নামে লিখে নেওয়ার অপকৌশল অল্পের জন্য পণ্ড হওয়ায় ভাই তাপস দেবনাথ সীমান্ত সুরক্ষা বাহিনীর কয়েকজন জওয়ান এবং অ্যাম্বুলেন্সের সহায়তায় মৃত্যু শয্যাশায়ী বাবা নিরোদ দেবনাথকে এক প্রকারভাবে হাইজেক করে নিয়ে বাড়ি থেকে চলে যায় ভাই তাপস দেবনাথ সহ তার স্ত্রী রেখা দেবনাথ, ছেলে আয়ুষ দেবনাথ এবং শ্বশুরবাড়ির লোকজনেরা। ছোট মেয়ে রত্না দেবনাথ বাধা দিতে গেলে প্রচণ্ডভাবে তাকে মারধর করে তাপস দেবনাথ এবং তার স্ত্রী রেখা দেবনাথ সহ ছেলে আয়ুষ দেবনাথ এবং শ্বশুরবাড়ির লোকজনেরা। গোটা বিষয়টির বিবরণ দিয়ে বিলোনিয়া থানায় একটি মামলা দায়ের করেছেন মারণব্যাধি ক্যান্সার রোগে আক্রান্ত নিরোদ দেবনাথের ছোট মেয়ে রত্না দেবনাথ। এই মামলার একটি কপি পাঠানো হয়েছে AGARTALA এয়ারপোর্ট থানাতেও।
ভাইয়ের বউ, ছেলে, ভাইয়ের শাশুড়ি মিলে ছোটো বোনকে মারধর করে বাবাকে নিয়ে গেছে। এখন আমরা বাবাকে খুঁজে পাচ্ছি না। বিলোনিয়া থানাতে এফআইআর করেছি। ও যে এলাকায় থাকে ওই এলাকায় এয়ারপোর্ট থানাতেও আমরা একটা পিটিশন দিয়েছি, ওর ডিপার্টমেন্টে দিয়েছি। আমরা আমাদের বাবাকে আমাদের কাছে অতি সত্বর ফিরিয়ে আনতে চাই।
মা বাবা ছোটবেলায় তার সন্তান সন্ততিদের আদর যত্ন দিয়ে লালন পালন করে থাকে। সন্তান সন্ততিরা যাতে মানুষের মতো মানুষ হয়ে ওঠে এই চেষ্টায় থাকে বাবা মায়েদের। কিন্তু যে সন্তানদের মানুষের মতো মানুষ করার জন্য বাবা মায়েরা বহু ঝড় বৃষ্টির মতো বাধা অতিক্রম করেন, বার্ধক্য বয়সে সেই সন্তানরাই যে একদিন বিষধর গোখরা হয়ে উঠবে তা হয়তো বাবা মা এদের জানা নেই।
বা জানা থাকে না। আর এমন ঘটনাই ঘটল বিলোনিয়া মহকুমার সেই মারণ ব্যাধি ক্যান্সার রোগে আক্রান্ত নিরোধ দেবনাথের সঙ্গে। মানুষের মতো মানুষ না হয়ে ছেলে তাপস দেবনাথ এমন পাষণ্ডই হলো যে পৈতৃক সম্পত্তির লোভে নিজের বাবাকে হাইজেক করে নিল। Syandan TV.